দেখেন, এখনও পর্যন্ত এমএসআই এর সিল করা আছে এই জায়গায়। অ্যান্ড প্রাইস কিন্তু আপনি মার্কেট থেকে অবশ্যই অনেক কম প্রাইসে আপনি আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন উইথ ইনটেক বক্স, ঠিক আছে? এটা যদি আমি এটার মডেলটা একটু বলি, এটা হচ্ছে msi modern fifteen, বাষট্টি হাজার টাকায় আপনি seal pack twelve generation fifteen point six ইঞ্চির ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারেন GForce থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। GForce কিন্তু আপনি শুধুমাত্র ইউজড অথবা ওপেন বক্স ল্যাপটপ পারচেস করবেন না, এটাতে আপনি সিল প্যাক, যেটাকে নতুন বলা হয়, সিল প্যাক নতুন ল্যাপটপটা পারচেস করতে পারবেন। অ্যান্ড ওপেন বক্সও কিন্তু নতুন ল্যাপটপ। অ্যান্ড কিছু মানুষ আছে যারা আসলে ওপেন বক্স অথবা ইউজড ল্যাপটপ পারচেস করতে চান না, তাদের জন্য কিন্তু সিল প্যাক ল্যাপটপ অ্যাভেলেবল আছে আমাদের কাছে। দেখেন, এখনও পর্যন্ত এমএসআই এর সিল করা আছে এই জায়গায়। অ্যান্ড প্রাইস কিন্তু আপনি মার্কেট থেকে অবশ্যই অনেক কম প্রাইসে আপনি আমাদের থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন উইথ ইনটেক বক্স, ঠিক আছে? এটা যদি আমি এটার মডেলটা একটু বলি, এটা হচ্ছে msi modern fifteen. কিছু আসলে আমাদের ক্লায়েন্ট আছে যারা এমএসআই এর ফ্যান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। অ্যান্ড এটা fifteen point six inch core i ফাইভের টুয়েলভ জেনারেশন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে খুব ভালো করে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এই যে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। অ্যান্ড আপনি এইট জিবি র্যাম পাবেন, five twelve G B P C I N V M E, এটা জেন ফোর এসএসডি পাচ্ছেন এটাতে আপনি। That means আপনি একদম লেটেস্ট আপনি এটা প্রসেসর পাচ্ছেন, লেটেস্ট এসএসডি পাচ্ছেন, এইট জিবি র্যাম পাচ্ছেন। আপনি কিন্তু এসএসডি এটা পরবর্তীতে যেহেতু এটা ইনটেক, সো আপনি আপনার মতো করে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটার প্রাইস থাকছে মাত্র বাষট্টি হাজার টাকায়। আপনি seal pack twelve generation fifteen point six ইঞ্চির ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারেন GForce থেকে। শর্ট টাইমে চলে আসতে হবে। এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে যদিও এটার অনেক হিউজ কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, কিন্তু একটু শর্ট টাইমে আসলে আমার মনে হয় পাওয়া যাবে, কারণ আমাদের প্রচুর পরিমাণে এই সমস্ত জিনিসের চাহিদা থাকার কারণে এই জিনিসগুলো আসলে সবসময় রাখতে পারি না। সো আমাদের ঠিকানা যদি আমি শর্ট টাইমে বলে দিই, মিরপুর দশ নম্বর দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসলে আমাদের ঠিকানা আপনি পেয়ে যাবেন। অথবা আপনি যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, আসতে চাচ্ছেন না আপনি, এভাবে আপনার কাছে চলে যাবে প্রোডাক্টটা। এরপর আপনি সেই জায়গা থেকে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উঠিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভিজিট করুন GForce, অথবা বাসায় বসেই আপনি ল্যাপটপ পারচেস করুন।